হ্যাঁ, আমার দিলে
এই যে আমাদের আমাদের বাবুর্চি তানভীর হোসেন, উনি আমাদের শ্রেষ্ঠ বাবুর্চি রান্না বান্না করছে, কিন্তু একটা প্রেমের চাকা খেয়েছে, সেই শোকে আজকে এই বনভোজন হচ্ছে। আর বিশেষ করে এই যে টেস্ট করা হচ্ছে, আমরা দেখছি যে খুব টেস্টি খিচুড়ি রান্না হচ্ছে। আর বিশেষ করে আজকের এই বনভোজনে বন নাই, কিন্তু ভোজন আছে। আজকের এই বনভোজনে এই বিয়াটা যদি তানভীর করে লাগতো তাহলে এক খরচা একটা কাজ হয়ে যেত না।
আপনি করেন, আপনি করলে খরচ করবো।
আমরা সামনে দেয় বিরু করে খারাপটা সারবেন আমরা খিচুড়ি রাহি তারপর সব খাইয়া লাই না।
আপনি এটা আগে।
হ্যাঁ, আপনার লাগে রাখবো, আপনি যাইবেন, আপনার লাগে রেখে দিব। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আজকের এই বনভোজন আয়োজনে কচি কাঁচা ছেলে মেয়েদের অংশগ্রহণ খুব আয়োজন হচ্ছে, আমরা দেখতে পেলাম। আর এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এই বনভোজন উপলক্ষে খুব আনন্দ উৎসব করছে। ও, এই তো সেই খুশি। এটা কি জুতা চুরি খেলা? হ্যাঁ, ওইদিকে রান্না হচ্ছে, এদিকে খেলা হচ্ছে। গ্রামের বনভোজন সত্যি এখনো খুব আনন্দদায়ক একটি আয়োজন। হ্যাঁ, নিয়ে আসা পড়ছে, নিয়ে আসা পড়ছে। আরে বাংলাদেশের আবার উলালা হুকিটে বোনরা। হ্যাঁ, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। এতগুলো খাইতে পারবে নি গো টুনটুনির মা?
খারো খারো খারো।
হ্যাঁ, মিনাজের কম দিতে হইব, মিনাজের বেশি খাইতে পারে না। মিনাজ আবার মিনাজ মারে লগে লগে আবার গেরান, আবার গেরান লইতেছে, এ এ আবার গেরান লইতেছে।
খারো খারো। হ্যাঁ হ্যাঁ, আবার দিগা ডিমে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের খাওয়ার পর্ব। এই আনন্দ উৎসব মেতে উঠেছে সকল ছেলে মেয়ে।